তো গাইজ, মাকে নিয়ে চলে এলাম বারাসাতে কস্তুরিতে। তো বারাসাত কস্তুরিতে এলাম এই জন্য মাকে একটু স্পেশালি কিছু খাওয়াবো বলে। আর সাথে আছে আমার বৌদি, তো ফ্যামিলির সাথে এসছি আমরা। আর দেখো মাকে যেহেতু এই কারণে দেখো আমরা তো অনেক রেস্টুরেন্টে আমরা যাই যখন তখন, যখনই মন চায়, কিন্তু বয়স্ক মানুষ ওনারা তো আর সবসময় যায় না। আর যেহেতু ওনাদেরও কিন্তু একটা ইচ্ছা করে, তার জন্য মাকে এই জন্য স্পেশালি মাকে আজকে এখানে আনা। আর মায়ের সাথে আমরাও চলে এলাম। তো দেখো কস্তুরিতে কিন্তু এই প্রথম এলাম বারাসাতে, আর ভালোই লাগছে বেশ। এখানে অনেকটা বড় সড়ো জায়গা, আমাদের ওটাতে গেছি বাট এটাতেই প্রথম এলাম। আর আমার মায়ের মুখে হাসিটা দেখো কি ভালো লাগছে। আর এদিকটা দেখো কস্তুরিটা, ভেতরটা তোমাদেরকে দেখায়, খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে। আর সব থেকে ভালো লাগছে যেটা বেশ, দেখবো অনেক জায়গায় আমরা যাই কিন্তু বেশি জায়গাটা বেশি বড় থাকে না, কিন্তু এখানে দেখলাম বেশ বড় সড়ো বেশ জায়গাটা সুন্দর। দেখো এটা খুব সুন্দর লাগছে। আমরা কিন্তু খাবারটা অর্ডার করে দিয়েছি, দিয়ে বসে আছে। যেহেতু মায়ের জন্য আজকে স্পেশাল থালি মানে থালি নেব, আর স্পেশাল থালিতে কিন্তু অনেক কিছু আছে। আর আমরা দেখো বসে পড়েছি আর শুধু খাবারের জন্য ওয়েট করছি। আর আমার বাবা বলছে কখন আসবে কখন আসবে, খুব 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 মজা করছে। তো খাবার অ্যাকচুয়ালি দেখো এসে গেছে, এটা আমাদের খাবার। আমাদের রাইস এসছে দু রকম তিন রকম রাইস, পোলাও আছে, চিকেন আছে, তোমার আরও আমরা আর আমাদের জন্য স্পেশাল থালি নিইনি, কিন্তু মায়ের জন্য স্পেশাল থালি নিয়েছি। আর তো খাবারগুলো দেখো সব সাজিয়ে দিয়েছে। আর অনেক পদ খাবার যেহেতু স্পেশাল থালিতে দেখো অনেক, মানে প্রায় মিনিমাম তেরো চোদ্দো পদ আছে। এখানে আছে মটন, চিকেন, মাছ আছে এবং ফিশ ফ্রাই আছে, আর আছে তোমার পাতুরি আছে, মিষ্টি আছে, সব কিছুই দিয়েছে। তো মা বলছে আমি খেতে পারবো না খেতে পারবো না, আমি বললাম তোমাকে খেতেই হবে, তুমি যেটা পারবে না তারপরে তো আমরা আছি। তো মা আগে পাতুরিটা দেখো, পাতুরিটা খুলছে, পাতুরিটা কিন্তু অনেক বড় দিয়েছে। আর কস্তুরির রান্না কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমার আমি এখানকার কিন্তু চিকেন, তোমার চিকেন না অ্যাকচুয়ালি চিংড়ি, চিংড়িটা খুব ভালোবাসি। কচু পাতা দিয়ে চিংড়িটা এত সুন্দর করে, ওটা আমাদের প্রায় খাওয়া হয়। আর সবাই কিন্তু আমরা খুব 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 মজা করছি আর খুব ভালো লাগছে। আর অবশ্যই তোমাদের কেমন লাগলো জানিও।